আমার মরণ কালে আইসো নবী কিনারে, বলেন মরণ কালে কিনারে, ও দয়াল নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তো ও মারে, আমি নয়ন ভরে দেখব শুধু তো ও মারে। হায় হায় সাদা কাপন পড়াই দিবে মারে, বলেন সাদা কাপন পড়াই দিবে মারে, ও দয়াল নবী গো, আমি তখন যেন দেখি তোমায় শিহরে, আমি তখন যেন দেখি তোমায় শিহরে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, আমার মরণ কালে আইসো নবী কিনারে, ও দয়াল নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তো ও মারে। দেখার ইচ্ছা আছে কিনা? আছে কিনা? আছে কিনা? আমার আপন বলতে কেউ নাই ভব সংসারে, আমার আপন বলতে কেউ নাই ভব সংসারে। তার জন্য দুরূদ শরীফের নাম দিছে দুরূদ ইব্রাহিম। কথা বলেন ঠিক কিনা? আমাদের দুরুদের নাম দুরুদে মোহাম্মদ, দুরুদে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যারা খুশি হতে পারে না এরা দুরূদ শরীফের নাম রাখছে কি? দুরুদে ইব্রাহিম। দুরুদ ইব্রাহিম বলতে কোনো দুরূদ শরীফ নাই, এটা ভালো করে খেয়াল রাখবেন। এই দুরূদ শরীফের নাম হলো দুরুদুস সালাত, নামাজের দুরুদ, নামাজের দুরুদ। ইব্রাহিম নবীর নাম আছে, এই জন্য যদি দুরুদ ইব্রাহিম হয়, তো এই দুরূদ শরীফে আমার নবীর নামও তো আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আছে কিনা? তা আগে নবীর নাম, তুমি আগে নবীর নাম দেখাও, নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ কি ইব্রাহিম দুরুদ বলেছ? বোঝা গেল তোমার ভিতরে ভেজাল আছে। কথা কান ঠিক কিনা? আমরা ভেজাল মুক্ত মুসলমান চাই, আমরা ভেজাল মুক্ত মুসলমান চাই, ঠিক কিনা বলেন? আপনারা বলেন, আলেম হইতে পারলে লাভ আসেনি? জোরে কন, আরো জোরে।
সূরা ফাতিহা 28 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
সূরা ফাতিহা 28 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ পাকের বান্দাদের মধ্যে আলেমরা আল্লাহকে বেশি ভয় করে।
আল্লাহ পাকের বান্দাদের মধ্যে আলেমরা আল্লাহকে বেশি ভয় করে।
কারা?
কারা?
আওয়াজ দিয়ে এখন কারা?
আওয়াজ দিয়ে কারা?
আলেমরা।
আলেমরা।
আলেমদের মর্যাদা দিয়েছে কে?
আলেমদের মর্যাদা দিয়েছে কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের নবী, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখন হাদিস শরীফ শুনি।
আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের নবী, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শরীফ শুনি।
যারা আমরা এখন কোরআন হাদিস শুনতে আসছি, আমরা এলেম অন্বেষণের পথে আছি, এলেম হাসিল করতে আসছি।
যারা আমরা এখন কোরআন হাদিস শুনতে আসছি, আমরা এলেম অন্বেষণের পথে আছি, এলেম হাসিল করতে আসছি।
আমরা এখন কোরআনের ছাত্র, হাদিসের ছাত্র, বিশ্বাস হয় কিনা?
আমরা এখন কোরআনের ছাত্র, হাদিসের ছাত্র, বিশ্বাস হয় কিনা?
আপনারা কি ছাত্র হতে চান না?
আপনারা কি ছাত্র হতে চান না?
আমি কোরআন হাদিসের ছাত্র, কে কে ছাত্র হাত তোলেন?
আমি কোরআন হাদিসের ছাত্র, কে কে ছাত্র হাত তোলেন?
মাশাআল্লাহ, মারহাবা বলেন।
মাশাআল্লাহ, মারহাবা বলেন।
ছাত্র হতে পারলে লাভ আছে না নাই?
ছাত্র হতে পারলে লাভ আছে না নাই?
অনেকে মনে মনে বলবেন আমার বয়স তো 60 বছর, আমি আবার ছাত্র হইলাম কেমনে?
অনেকে মনে মনে বলবেন আমার বয়স তো 60 বছর, আমি আবার ছাত্র হইলাম কেমনে?
ছাত্র হইতে বয়স লাগে না, বয়স যতই হোক আপনি কোরআন খুললে আপনি কোরআনের ছাত্র।
ছাত্র হইতে বয়স লাগে না, বয়স যতই হোক আপনি কোরআন খুললে আপনি কোরআনের ছাত্র।
ঠিক না বে ঠিক?
ঠিক না ভাই? ঠিক।
ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালাকা তারিকান ইয়ানবাগি ফীহি ইলমা সালাকাল্লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদালি তালাবিল ইলমি, রাওয়াহু তিরমিজি।
ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালাকা তারিকান ইয়ানবাগি ফীহি ইলমা সালাকাল্লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান তালাবিল ইলমি, রাওয়াহু তিরমিজি।
যাদের জবান মজবুত আছে চিৎকার দি বলুন আল্লাহু আকবার।
যাদের জবান মজবুত আছে চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
বন্ধুরে,
বন্ধুরে,
নবীজির সাহাবী আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফ বর্ণিত, তিনি বলেন
নবীজির সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফ বর্ণিত, তিনি বলেন
আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন, মান সালাকা
আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন, মান সালাকা
তারিকান ইয়াবতাগি ফীহি ইলমা, যেই ব্যক্তি এলেমের রাস্তা খুলে দেয়, এলেম হাসিলের রাস্তা করে দেয়, মাদ্রাসা প্রতিষ্ঠা করে, মসজিদ প্রতিষ্ঠা করে, মাহফিলের ব্যবস্থা করে, এটা হলো এলেম হাসিলের ব্যবস্থা, এলেম হাসিলের রাস্তা।
তারিকান ইয়াবতাগি ফীহি ইলমা, যেই ব্যক্তি এলেমের রাস্তা খুলে দেয়, এলেম হাসিলের রাস্তা করে দেয়, মাদ্রাসা প্রতিষ্ঠা করে, মসজিদ প্রতিষ্ঠা করে, মাহফিলের ব্যবস্থা করে, এটা হলো এলেম হাসিলের ব্যবস্থা, এলেম হাসিলের রাস্তা।
কোন মানুষ যদি এলেম শিখাইবার রাস্তা করে দেয়, ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য যদি কোনো মানুষ রাস্তায় বেরিয়ে যায়, আল্লাহর হাবিব বলেন সালাকাল্লাহু বিহি তারিকাল ইলাল জান্নাহ, আল্লাহ তাবারাকা তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের দিকে রাস্তা করে দেয়।
কোন মানুষ যদি এলেম শিখাইবার রাস্তা করে দেয়, ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য যদি কোনো মানুষ রাস্তায় বেরিয়ে যায়, আল্লাহর হাবিব বলেন সালাকাল্লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ, আল্লাহ তাবারাকা তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের দিকে রাস্তা করে দেয়।
জোরে কোন সুবহানাল্লাহ। কোন মানুষ যদি মাদ্রাসা প্রতিষ্ঠা করে, কোন মানুষ যদি এলেম হাসিলের কাজ করে, ওই ব্যক্তির জন্য জান্নাতের রাস্তা খুলে দেয় কে?
কোন মানুষ যদি মাদ্রাসা প্রতিষ্ঠা করে, কোন মানুষ যদি এলেম হাসিলের কাজ করে, ওই ব্যক্তির জন্য জান্নাতের রাস্তা খুলে দেয় কে?
সবাই বলেন, আরো জোরে।
সবাই বলেন, আরো জোরে।
এই আলমাদানি সুন্নিয়ার মাদ্রাসার ছাত্ররা এলাকা রাস্তা দিয়া হাঁটা চলা করে, করে না? জোরে বলে। এদের বরকত কত আমার নবীজি বলেন, ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদালি তালাবিল ইলমে। যারা এলেম হাসিলের জন্য রাস্তায় বাইর হইয়া যায়, আল্লাহর রহমতের ফেরেশতারা ওই তালেবে এলেম মাদ্রাসার ছাত্রদের পায়ের নিচে তাদের পাখাগুলা বিছাইয়া দেয়। সবাই কোন সুবহানাল্লাহ। কিন্তু শর্ত আছে রে বাজান, যেই মাদ্রাসায় নবীকে মাটি বলা হয় ওই মাদ্রাসার ছাত্রদের পায়ের নিচে নূরের পর্দা পড়বে না, ওই মাদ্রাসার ছাত্রদের পায়ের নিচে মাটি থাকবে। বরং যেখানে নবীকে নূর বলা হয়, যেখানে নবীর এলমে গায়েব শিক্ষা দেওয়া হয়, নবীর হাজার নাজারের এলেমের কথা শিক্ষা দেওয়া হয়, যেখানে আকীদা সুন্নি এগুলা শিক্ষা দেওয়া হয়, ওই ছাত্রদের পায়ের নিচে নূরের ফেরেশতারা ফাঁকা বিছাইবে। যারা নবীকে মাটি বলবে তাদের পায়ের নিচে মাটিয়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? বাজান রে, মনে মনে প্রশ্ন করবেন, আমাদের দেশে যারা নবীকে মাটি বলে তারাও তো আলেম। আমি বলবো বাজান, তারা আলেম নামক জালেম, আলেম নামক। যদি প্রমাণ দিতে না পারি, আমার বাড়ি কচুয়া, আপনাদের বাড়ি বড়ুড়া, পাশাপাশি থানা। যারা নবীকে আমার মতো মনে করে, যারা নবীকে মাটির তৈরি বলে, তারা আলেম না, তারা আলেম নামক জালেম। মেশকাত শরীফে কিতাবুল এলেমের মধ্যে, বাবুল এলেমের মধ্যে হাদিস শরীফ পাইবেন বাজান। অযোগ্য ব্যক্তির এলেমের সাথে তুলনা করা হয়েছে কুকুরের হীরার মালার মতো। একটা কুকুরের গলায় হীরার মালা পরাইয়া দিলে যেরকম মানায় না, কুকুরের গলায় হীরার মালা দিলে যেরকম মর্যাদা হয় না, কুকুরকে হীরার মালা পরাইলে যেরকম মানে না, যারা আকীদা খারাপ, যাদের আকীদা খারাপ, অযোগ্য ব্যক্তির এলেমটা কুকুরের গলায় হীরার মালার মতো। আমার নবী 1450 বছর আগে বলে গেছে, এদের দাড়ি থাকতে পারে, টুপি থাকতে পারে, নবীর মর্যাদা না দেওয়ার কারণে এরা আলেম নামক জালেম। কথা বলেন ঠিক কিনা? আয় জোরে কোন ঠিক কিনা? ভাইজান রে, আল্লাহর হাবিবের সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন, সুবহানাল্লাহ কোন। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। আমিরে মুআবিয়াকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে ইমাম বুখারী, আমিরে মুআবিয়াকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে ইমাম মুসলিম। ইমাম বুখারী যদি আমিরে মুআবিয়াকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে পারে, আমরা তো কেউ ইমাম বুখারীর চাইতে বড় না, ইমাম মুসলিমের চাইতেও বড় না। কথা বলেন ঠিক কিনা? হুজুর হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা, যদি আল্লাহ এই পৃথিবীতে কোনো মানুষকে কল্যাণ দিতে চায়, যদি আল্লাহ কাউকে ধনী বানাইতে চায়, তাহলে ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাকে ধর্মের ফকি বানায়। সুবহানাল্লাহ বলেন। যদি আল্লাহ কাউকে ধনী বানাইতে চায়, আল্লাহ তাকে এলেম শিক্ষা দেয়। বোঝা গেল মাদ্রাসার ছাত্রের কাপড় ছিঁড়া হইতে পারে, ফুরান পাঞ্জাবি হইতে পারে, কিন্তু নবীর বাণী অনুযায়ী সে দুনিয়ার দামি মানুষ, দুনিয়ার ধনী মানুষ। কথা বলেন ঠিক কিনা? এই হুজুর গো বেতন 3000 টাকা হইল, আল্লাহর নবী কো ধনী। সুবহানাল্লাহ বলেন। আপনাকে হিংসা লাগতেছে? হুজুর গো বেতন 3000 টাকা হইল, নবী কি কয়? ধনী। সুবহানাল্লাহ বলেন। বাজান রে, কাল কঠিন কিয়ামতের ময়দানে আলেমদের মর্যাদা হবে কি হবে না? ওই সবাই কোন হবে কি না? ভালো করে শোনেন, কুরতুবী শরীফের মধ্যে হাদিস পাইলাম, আমলের দ্বারা মানুষগুলো জান্নাতে যাবে। জান্নাতের দরজা গেলে মানুষদেরকে বলবে তোমরা জান্নাতে চলে যাও। কি দিয়া? কয় বি আমালিকুম, তোমাদের আমল দ্বারা, তোমাদের আমলের কারণে তোমরা জান্নাতে ঢুকে যাও। আলেমরা যখন জান্নাতের দরজা যাবে, আলেমদেরকে জান্নাতের দরজা থামাইয়া দেওয়া হবে, দাঁড় করে রাখা হবে। তোমরা বেহেশতের দরজা দাঁড়াইয়া থাকো, তোমরা ভিতরে ঢুকিও না। আলেম সম্প্রদায় টেনশনের মধ্যে পড়ে যাবে, হায় হায় আমাদের মুসল্লিদেরকে জান্নাতের ভিতরে দিয়া দিল, আমাদেরকে জান্নাতে ঢুকতে দেয় না, কারণটা কি? একটু পরে আওয়াজ আসবে, আলেম রে, তোমার মন খারাপ করিও না, তুমি জান্নাতে ঢুকো না, তুমি জান্নাতের দরজায় দাঁড়িয়ে থাকো। তুমি যদি আগে আগে বেহেশতে ঢুইকা যাও, তোমার ভক্তকে কে জান্নাতে নিবে? তোমার মুরিদকে কে জান্নাতে নিবে? তোমার ভালোবাসার মানুষকে কে জান্নাতে নিবে? ও মাওলা, জান্নাতের দরজা আমরা কি করব? আলেমদেরকে আল্লাহ বলবে ইশফা লিন্নাস, তোমার পরিচিত যত মানুষ আছে, যাদেরকে তুমি ভালোবাসো, যারা তোমারে ভালোবাসছে, যেই মানুষগুলো তুমি আলেমকে মর্যাদা দিছে, আলেমরে ভালোবাসছে, মাদ্রাসার ছাত্রদেরকে মহব্বত করছে, ইশফা লিন্নাস, এমন মানুষদেরকে তুমি জান্নাতের দরজা দাঁড়াইয়া হাসরের ময়দান থেকে খুঁজিয়া খুঁজিয়া বাহির করিয়া এদেরকে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দাও। আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো মহব্বতে কোন সুবহানাল্লাহ। বলেন, মরণ কালে নবী চাই কি চাই না? না, আপনাকে দরকার নাই মনে হয়। গত 4-5 দিন আগে দীপ টিভি থেকে একটা গজল ভাইরাল হইছে, আমার মরণকালে আইসো নবী কি না রে। এটা আমি গাইছিলাম এক মাহফিলে। এখন আমার কিছু ভদ্র বন্ধুরা কমেন্টস করছে, নবী তো মইরা গেছে, মরণকালে আইব কেমনে? আপনারা বলেন নবী জিন্দা না মরা? না, আপনারা মরে গেছেন, আপনাদের আওয়াজ ক্লিয়ার না। এই নবী জিন্দা না মরা? দলিল আসেনি? আওয়াজ দিয়া কর, দলিল আসেনি? নবীরা জিন্দা না মরা? قال النبي صلى الله عليه وسلم আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম। আমার নবীজি বলেন, সমস্ত নবীরা তাদের নিজ নিজ রওজা মোবারকে জিন্দা। ওয়াহুম ইউসাল্লুন, নবীরা রওজা মোবারকে নামাজ পড়ে, নবীদেরকে রওজা মোবারকে রিজিক দেওয়া হয়। এইবার জবান খুইলা কন, নবী মরণকালে আসতো কিনা? কথা কন, লাভ আসেনি? লাভ আসেনি? এবার আমার সাথে বলেন, আমি গাইতাম না, আজগা গামু এই জন্য প্রত্যেকটা মিডিয়া যেইতে কইছে নবী মরছে তার কাছে যেন পৌঁছাই দিতে পারে। বলেন, আমার মরণ কালে আইসো নবী কি না রে, আমার মরণ কালে কি না রে, ও দয়াল নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, বলেন মরণ কালে কিনারে, ও দয়াল নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। হায় হায় সাদা কাপন পড়াই দিবে মারে, বলেন সাদা কাপন পড়াই দিবে মারে, ও দয়াল নবী গো, আমি তখন যেন দেখি তোমায় শিখরে, আমি তখন যেন দেখি তোমায় শিখরে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, আমার মরণ কালে আইসো নবী কিনারে, ও দয়াল নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। দেখার ইচ্ছা আছে কিনা? আছে কিনা? আছে কিনা? আমার আপন বলতে কেউ নাই ভব সংসারে, আমার আপন বলতে কেউ নাই ভব সংসারে। এই নবী কাছে না দূরে? যে ইমানদারের কাছে নবী সেই ইমানদার। যে বলবে নবী নাই তার ইমান, লারো লারো, তার ইমান, তার ইমান। নবী আছে ইমানও। এবার এবার হাত তুললা, আমার আপন বলতে কেউ নাই ভব সংসারে, আমার আপন বলতে কেউ নাই ভব সংসারে। ও দয়াল নবী গো, আমি আপন বলে জানি শুধু তোমারে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, বলেন মরণ কালে কিনারে। ও দয়াল নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তো তোমার। চিল্লা এখন মারহাবা। মরণকালে নবী আসতে পারে কি পারে না? আমার নবীরে মরণকালে আসার ক্ষমতা দিয়েছে কে? যে বলবে নবী আসতে পারে না, বুঝবেন তার ঈমান নাই, তার ঈমান। নবী মরণকালে আসার ক্ষমতা নবীকে কে দিছে ভাই? আরো জোরে কন। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদিল আম্বিয়া। নিশ্চয়ই আল্লাহ পাক সমস্ত নবীর দেহকে মাটির জন্য হারাম করে দিয়েছেন। মাটি কখনো নবীদের দেহ খাইতে পারে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী এমন নবী যিনি উম্মতে মুহাম্মদের ইন্তেকালের সময় কাছে আসতে পারেন, এবং আমার নবী এমন নবী যিনি ওয়া হুজুরা জানাজাতে মাম্মাতা মিন সালেহে উম্মতিহি, আমার নবীর উম্মতের মধ্যে যারা ইমানদার ফরহেজগার, যারা সলে আল্লাহওয়ালা, ওয়া হুজুরুল জানাজা, আমার নবী নেককার বান্দার জানাজাও হাজির হয়। আরো জোরে। আর ওয়াত্তাজুদু ফি আকতারিল আরদিম জুলুলিল বারাকাতে, আমার নবী বরকত দেওয়ার জন্য সমস্ত পৃথিবীতে ঘুরে ফিরে অনেক আল্লাহর ওলিরা নবীকে দেখে ফেলে। সেই এলেম আল্লাহ দান করেছেন। আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ বলেন আমি আমার নবীকে কোরআন শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এরপরে খালাকাল ইনসান, মানবীয় কবার দিয়েছি। এরপরে আল্লামাহুল বায়ান, আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ বলে আল্লামাহুল বায়ান, আমি আমার নবীকে বয়ানও শিখাইছি। বয়ান মানে বক্তৃতা। কিসের বয়ান? মা কানা ওমা ইয়াকুন, যা কিছু হইয়াছে, যা কিছু হয়, যা কিছু হইবে, যা কিছু হইয়াছে, যা কিছু হয়, যা কিছু হইবে, সমস্ত বয়ান আউয়াল আখেরে যা কিছু হয়েছে, যা কিছু হবে, সমস্ত বয়ান আল্লাহ পাক নবীকে শিক্ষা দিয়েছেন। তাফসিরে জালালাইন শরীফে লেখা আছে, আল্লামাহুল্লাহু তাআলা বি জামি মুগিবাতিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লামাহুল্লাহু তাআলা বি জামি মুগিবাতিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়া এবং আখিরাতে যত গায়েব আছে সমস্ত গায়েবের ইলম আল্লাহ পাক নবীকে শিখাইয়া দিছে। সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত আমরা। চিল্লা এখন মারহাবা। এরে ভাই, ওই ফকিরও রাস্তা যাইয়া কতন গ্যাঙ্গে ম্যাঙ্গাই এর পরে ভিক্ষা চায়। কথা কন ঠিক কিনা বলেন? নবীর মাদ্রাসা ছাত্রদের বরকত আছে না নাই? সুন্নি মাদ্রাসা, ওয়াবি মাদ্রাসা ন। যারা সুন্নি মাদ্রাসা ছাত্র এদের পায়ের নিচে ফেরেশতারা কি বিছায়? শুধু তাই নয়, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু জাওফুন ফিল মা। নবীজি বলেন, সুন্নি আলেমদের জন্য আসমানে জমিনে যারা আছে সবাই ক্ষমা প্রার্থনা করে। ওয়াল হিতানু জাওফুন ফিল মা, এমনকি পানির নিচে যেই প্রাণী আছে, পানির নিচের মাছ পর্যন্ত বলে আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আলেমদের জন্য সবাই দোয়া করে কি করে না? কেমন মর্যাদা! ইন্না ফাদলাল আলেমে আলাল আবেদ কাফাদ্দিল কামারে লাইলাতুল বদরে আলা সারিল কাওয়াকিব। নিশ্চয়ই আলেমের মর্যাদা সাধারণ মানুষের উপরে এমন মর্যাদা, বলে পূর্ণিমার চন্দ্র আর তারকাগুলোর উপরে যেরকম পূর্ণিমার চন্দ্রটা পরিষ্কার দেখা যায়, এরকম ঝলঝল করে, পৃথিবীর সাধারণ মানুষের মধ্যে আলেমদের মর্যাদা পূর্ণিমার চন্দ্রের মতো। ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর আলেমরা হইল নবীদের ওয়ারিশ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার নবীজি বলেন, ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানে মিন আলফে আবিদিন। শোনো শোনো, আল্লাহর নবী বলেন 1000 সাধারণ পাবলিককে শয়তান যত ভয় পায়, একজন সুন্নি আলেমকে শয়তান আরো বেশি ভয় পায়।
একজন সুন্নি আলেমকে, সুবহানাল্লাহ বলেন, তিরমিজি ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস আছে কি, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানে আলা শাইতানে মিন আলফে আবিদিন।
একজন সুন্নি আলেমকে, সুবহানাল্লাহ বলেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিস আছে কি, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানে মিন আবিদিন।
একজন সহি ইবাদতকারী আলেমকে 1000 পাবলিককে শয়তান যত ভয় পায়, একজন বিজ্ঞ সুন্নি ফকি মুফতি আলেমকে শয়তান আরো বেশি ভয় পায়।
একজন সহিহ ইবাদতকারী আলেমকে 1000 পাবলিককে শয়তান যত ভয় পায়, একজন বিজ্ঞ সুন্নি ফকিহ মুফতি আলেমকে শয়তান আরো বেশি ভয় পায়।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
এই আলমাদানি সুন্নিয়া মাদ্রাসা এরকম ফকি আলেম সুন্নি আলেম পয়দা হোক, এটা আমরা চাই কি চাই না?
এই আলমাদানি সুন্নিয়া মাদ্রাসা এরকম ফকিহ আলেম সুন্নি আলেম পয়দা হোক, এটা আমরা চাই কি চাই না?
যারা আমাদের জানাজার পরে দোয়া করবে, যারা আমাদের কবর জিয়ারত করবে, যারা আমাদের বাড়িতে বাসা দোকানপাটে মিলাদ শরীফ পড়ে উদ্বোধন করবে, আমাদের মৃত্যুর পরে যারা জিয়ারত করবে, এরকম ওয়াজ মাহফিল করে করে আমাদের পরবর্তী প্রজন্মকে হেদায়েতের দিকে আনবে, এরকম সন্তানগুলো আলমাদানি মাদ্রাসা থেকে গড়ে উঠুক, এটা আমরা চাই না?
যারা আমাদের জানাজার পরে দোয়া করবে, যারা আমাদের কবর জিয়ারত করবে, যারা আমাদের বাড়িতে বাসা দোকানপাটে মিলাদ শরীফ পড়ে উদ্বোধন করবে, আমাদের মৃত্যুর পরে যারা জিয়ারত করবে, এরকম ওয়াজ মাহফিল করে করে আমাদের পরবর্তী প্রজন্মকে হেদায়েতের দিকে আনবে, এরকম সন্তানগুলো আলমাদানি মাদ্রাসা থেকে গড়ে উঠবে, এটা আমরা চাই না।
কিন্তু শুধু ছায়া থাকলে তো কাজ হবে না, ছায়া থাকার পরে পকেট থেকে কিছু দিতেও হবে।
কিন্তু শুধু ছায়া থাকলে তো কাজ হবে না, ছায়া থাকার পরে পকেট থেকে কিছু দিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লামা মাওলানা মুফতি আলাউদ্দিন জেহাদি সাহেব 10 মিনিটের মধ্যে স্টেজে আসবে।
আল্লামা মাওলানা মুফতি আলাউদ্দিন জেহাদি সাহেব 10 মিনিটের মধ্যে স্টেজে আসবে।
আমি আজকে জমাইতে পারলাম না।
আমি আজকে জমাইতে পারলাম না।
My time is short but art is long.
My time is short but art is long.
Jehadi সাহেব হুজুরেরও মাহফিল আছে আরেকটা, আমারও আছে আরেকটা, হয়তো আপনাদেরও আরেকটা মাহফিল আছে।
Jehadi সাহেব হুজুরেরও মাহফিল আছে আরেকটা, আমারও আছে আরেকটা, হয়তো আপনাদেরও আরেকটা মাহফিল আছে, আছে নাকি?
আছে নাকি? আছে রে, আছে আছে আছে।
আছে রে, আছে আছে আছে।
যারা তাহাজ্জুদ পড়ে তাদের আরেকটা মাহফিল আছে, বাড়ির যাইয়া তাহাজ্জুদের নামাজ পড়বে।
যারা তাহাজ্জুদ পড়ে তাদের আরেকটা মাহফিল আছে, বাড়ির যাইয়া তাহাজ্জুদের নামাজ পড়বে।
অনেকে আছে বাড়িতে যাইয়া ভিতরের নামাজ পড়বে।
অনেকে আছে বাড়িতে যাইয়া ভিতরের নামাজ পড়বে।
আবার কিছু আছে বাড়িতে যাওয়ার আগে রাস্তার মধ্যে বৈশা ইস্কা রুইতন হরতন সিরা টাক্কা সহ মারবো।
আবার কিছু আছে বাড়িতে যাওয়ার আগে রাস্তার মধ্যে বৈশা ইস্কা রুইতন হরতন সিরা টাক্কা সহ মারবো।
কথা কোন আছে কিনা বলেন?
আছে কিনা বলেন?
আছে কিনা বলেন?
আছে কিনা বলেন?
দুনিয়ার থেকে কোন সন্তান দোয়া করলে মা বাবার কবরে শান্তি যায় কি যায় না?
দুনিয়ার থেকে কোন সন্তান দোয়া করলে মা বাবার কবরে যায় না।
এই মাহফিল থেকে আমি দোয়া করব এই আলমাদানি মাদ্রাসা ছাত্রদের জন্য।
এই মাহফিল থেকে আমি দোয়া করব এই আলমাদানি মাদ্রাসা ছাত্রদের জন্য এখানে যারা আছেন, যদি এরকম 5 জন লোক থাকেন, হুজুর আমরা 5 জন লোক আলমাদানি মাদ্রাসা ছাত্রদের খরচের জন্য এই মাহফিলে 5000 টাকা করে দান করব।
এখানে যারা আছেন, যদি এরকম 5 জন লোক থাকেন, হুজুর আমরা 5 জন লোক আলমাদানি মাদ্রাসা ছাত্রদের খরচের জন্য এই মাহফিলে 5000 টাকা করে দান করব। আমি এই কিতাবটা বুকে নিয়ে দোয়া করব।
আমি এই কিতাবটা বুকে নিয়ে দোয়া করব।
যদি কোনো বন্ধু পারেন, এক নম্বরে কে পারবেন 5000 টাকা আল মাদানি, আল মাদানি, মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মোহাম্মদ কা রোজা জান্নাত কা নকশা।
যদি কোনো বন্ধু পারেন, এক নম্বরে কে পারবেন 5000 টাকা আল মাদানি, আল মাদানি, মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মোহাম্মদ কা রোজা জান্নাত কা নকশা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা যেন আলমাদানির উসিলায় মদিনা যাইতে পারি, আমিন বলেন।
আমরা যেন আল মাদানির উসিলায় মদিনা যাইতে পারি, আমিন বলেন।
5000 টাকা কে দিবে প্রথম?
5000 টাকা কে দিবে?
আশায় পাশ করিলে জান্নাতের গ্রান পাওয়া যায়, ওই মাদ্রাসায় পাশ করিলে জান্নাতের গ্রান পাওয়া যায়।
আশায় পাশ করিলে জান্নাতের পাওয়া যায়, ওই মাদ্রাসায় পাশ করিলে জান্নাতের পাওয়া যায়, ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়
ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায় রে, ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়। ওরে মাদ্রাসার ছাত্রের উপরে, মাদ্রাসার ছাত্রের উপরে খুশি নবী মুস্তাফায়। ভালো করে ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায় রে, ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়। আরেকটা মাদ্রাসায় আছে মদিনা মোকাম, ওই মাদ্রাসার সেক্রেটারি হযরত আলী নাম। আরেকটা মাদ্রাসায় আছে মদিনার মোকাম, ওই মাদ্রাসার সেক্রেটারি হযরত আলী নাম। ওই মাদ্রাসায় পাশ করিলে বেলায়াত পাওয়া যায়, ওই মাদ্রাসায় পাশ করিলে বেলায়াত পাওয়া যায়। ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায় রে, ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়। ওরে মাদ্রাসার ছাত্রের উপরে, মাদ্রাসার ছাত্রের উপরে খুশি নবী মুস্তাফায়। ভালো করে ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়। জোরে মারহাবা।